স্যার আমার ডাকছেন?
ছোট ও বড় পর্দার নানা ধরনের চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন Runa Khan.
ভাই কই দেখা করতে বলছেন।
এবার প্রথমবারের মতো তিনি আসছেন সিনেমার নায়িকার চরিত্রে। আলী জুলফিকার মেহেদীর পরিচালনায় তৈরি হতে যাচ্ছে চলচ্চিত্র the cinema, যেখানে সিনেমার কেন্দ্রীয় চরিত্রে থাকছেন অভিনেত্রী। পরিচালক জানিয়েছেন, ইতিমধ্যেই চরিত্রের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন Runa Khan. বাকি শিল্পীদের বাছাই প্রায় শেষ। বছরের শেষ দিকে শুটিং শুরু করার পরিকল্পনা রয়েছে। তার আগেই সব প্রস্তুতি শেষ হবে। এ প্রসঙ্গে Runa Khan বলেন, গত শীতে এই ছবির বিষয়ে আমার সঙ্গে কথা শুরু হয়। তারপর ভালো লাগে, তবে চিত্রনাট্য ও চরিত্র পছন্দ হলে চুক্তি করি। এখানে আমি একজন চিত্রনায়িকার ভূমিকায় অভিনয় করব। ভিন্ন ভিন্ন চরিত্রে কাজ করতে ভালোবাসি, বিশেষ করে যেগুলো বাস্তবতার ছোঁয়া রাখে। এ চরিত্র ঠিক তেমন। 2007 সালে নোমান রবিনের পরিচালনায় একটি টেলিফিল্মে যাত্রাপালায় অভিনেত্রীর চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা ছিল তার। তবে এবারই প্রথমবার বড় পর্দার নায়িকার চরিত্রে দেখা যাবে Runa Khan কে। নায়িকার ভূমিকায় এর আগে কখনো কাজ করিনি। প্রায় 17-18 বছর আগে টেলিফিল্মে একজন যাত্রার অভিনেত্রী হয়েছিলাম। এবার দর্শক আমাকে সিনেমার নায়িকার চরিত্রে দেখবেন। কাজটি নিয়ে আমি দারুণ উচ্ছ্বাসিত। চরিত্রটি ঠিকভাবে ফুটিয়ে তুলতে সর্বোচ্চ চেষ্টা করব। দর্শকদের ভালো লাগলেই আমার সার্থকতা। Runa Khan আরও বলেন, আমরা যারা অভিনয়ের সঙ্গে যুক্ত তাদের সবাই পর্দায় দেখবেন, কিন্তু অনেকেই ভুলে যান পর্দার বাইরেও আমাদের আলাদা একটা জীবন আছে। আমাদেরও আছে সুখ দুঃখ, হাসি কান্না, বাস্তব গল্প। এমনই এক নায়িকার গল্প নিয়ে মূলত চরিত্র the cinema নির্মিত হতে যাচ্ছে।